রিষড়ায় এসে আমি অবাক হয়ে গেলাম, রিষড়াতে এত ভালো ভালো পুজো হয়, অবাক ব্যাপার, মানে জানতামই না। আমি প্রথম এলাম এবার, আর প্রথম এসে দেখুন কত সুন্দর প্যান্ডেল করেছে। দেখুন কি বড় প্যান্ডেল, অনেক ফুট চওড়া আর অনেক এরিয়া নিয়ে। আর এখানে আপনার প্রোগ্রাম হচ্ছে, ফাংশানও হচ্ছে দেখুন পাশে। তো রিষড়ায় এত ভালো পুজো দেখবো আমি আশা করতে পারিনি। দেখুন কি সুন্দর করেছে প্যান্ডেলটা, কাপড়ের প্যান্ডেল, দারুণ করেছে। দেখুন কত বড় প্যান্ডেলটা, দেখুন কত চওড়া। এই হচ্ছে রিষড়ার পুজো। দেখে খুব শান্তি পেলাম, এত সুন্দর পুজো, এত লোক দেখছে আনন্দ করে। পুজো কমিটির নাম উত্তরাধিকার। উত্তরাধিকার এত সুন্দর পুজো করেছে। আর প্রচুর ভিড়, রোববারে এসেছি, লোকও প্রচুর।